আমাদের সভাপতি মাননীয় হরিদাস মণ্ডল মহাশয়। এই মুহূর্তে 1 নম্বর ব্লক অফিসার মাননীয় শতরূপা দাস, বর্ধমান মেডিকেল কলেজ অন্য শল্য চিকিৎসক মাননীয় সুশীল মুর্মু মহাশয় এবং জিএসটি যুগ্ম কমিশনার।
শুভেচ্ছা এবং আমার নমস্কার। এই মঞ্চে উপস্থিত রয়েছেন অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব, তাদের সাথে এই মঞ্চে একই মঞ্চ শেয়ার করতে পেরে আমি সত্যিই গর্বিত।
যত ধরনের সামাজিক কাজকর্ম আছে, সব থেকে আমার যা মনে হয় মানে মানুষের যে সামাজিক উচ্চ সামাজিক কাজকর্মের মধ্যে একটা হচ্ছে এই ব্লাড ডোনেশন।
আমার খুব ভালো লাগছে। দেখুন, সমাজসেবার কাজে তো আর কোনো জাতপাতের বেড়া নেই। আর আমি সবসময়ই সমাজসেবামূলক কাজে খুব উৎসাহিত বোধ করি। বিভিন্ন শিক্ষামূলক, সমাজ সচেতনতামূলক, আমাদের হেলথ অ্যাওয়ারনেস যেটাকে বলি, স্বাস্থ্য বিষয়ক সচেতনতা, তার সাথে সাথে আপনার এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প, বিভিন্ন জায়গায় তার অ্যাওয়ারনেস, আমরা যাতে আরও বেশি বেশি করে ব্লাড ডোনেশন করি, সেই জন্যে আমি সবাইকে উৎসাহ দান করি। এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো। তাদের বলবো যে রক্তদান একটা মহৎ দান, আর যে দানের কোনো তুলনা হয় না, প্রায় সর্ববৃহৎ দান। এবং যে রক্ত আমাদের কখনো কোনো ল্যাবরেটরি বা ফ্যাক্টরিতে তৈরি হয় না, আর রক্তের বিকল্প কেবলমাত্র রক্ত, আর যে রক্ত একজন জীবন বাঁচাতে পারে, আর সেই জন্যে রক্ত দান করা উচিত। এবং একজন সুস্থ সবল মানুষ বছরে অন্তত চারবার রক্ত দিতে পারে, তাতে শরীরের কোনো রকম কোনো ক্ষতি হয় না, বরঞ্চ শরীর আরও ভালো তরতাজা থাকে। আর সেটাই রক্তদাতাদের আমি বলে উৎসাহিত করি।
নাম পরিচয়?
আমি doctor Sushil Murmu, Bardhaman medical college হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, সার্জারি ডিপার্টমেন্ট।
ধন্যবাদ।
আরও এরকম অনেক অনেক রকম সুন্দর সুন্দর প্রোগ্রাম উপস্থিত হতে পারবো। আপনারাও করতে থাকুন, আমিও আছি। আর এই ধরনের নোবেল কজ ব্লাড ডোনেশনের মতন একটা সব থেকে মানে সব রকম ডোনেশনের মধ্যে সব থেকে নোবেল কজ হচ্ছে ব্লাড ডোনেশন। তো আমার বেস্ট উইশেস যে আপনারা করতে থাকুন, আমিও আছি সাথে, আমার খুব ভালো লাগলো। Thank you.
Ma'am, একাধিক কর্মসূচি দেখলেন এবং তাদের একাধিক সামাজিক দায়বদ্ধতা নিয়ে একাধিক প্রোগ্রাম তাদের রয়েছে এবং পরিকল্পনা রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে কি কোনো রকম সহায়তা বা কোনো পরিকল্পনা রয়েছে?
প্রশাসন তো সবসময়তেই সাথে আছে, পাশে আছে এই ধরনের প্রকল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এবং সব রকম সুবিধা, সব রকম সাহায্য প্রশাসন অবশ্যই সবসময় করবে। এই ধরনের প্রকল্প সবসময়তে আমরা এনকারেজ করি এবং আমরা চাই আরও আরও করে হোক।